বাচ্চাদের টিফিনে সকালে কিংবা বিকালের নাস্তা এটা খুবই তৈরি করে দিতে পারেন, খুবই খেতে ইয়ামি। আর যদি রেসিপিটা চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সাফরাজ রান্নাঘর থেকে সাফরাজ মম বলছি। এটা frozen paratha দিয়ে তৈরি করা হয়। প্রথমে তার জন্য প্রয়োজন হবে আমার হচ্ছে ডিম। আমি নিয়েছি 3টে ডিম, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ পাতা, তার মধ্যে দিয়ে দিলাম সসেজ আর হচ্ছে সামান্য সল্ট, 1 টেবিল চামচ সস দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে আমি মিশ্রণ করে নিব। তারপর চলে যাব চুলায়। সেখানে আমি একটা হচ্ছে প্যান নিয়ে দিব, এর মধ্যে আমি দিয়ে দিব ও সবগুলো ডিম দিয়ে যে ম্যারিনেট করে রেখেছি সসেজ আর পেঁয়াজ পাতাগুলো, ওগুলো আমি দিয়ে দিব। একটু হালকা যখন হবে তখন আমি দিয়ে দিব frozen paratha. এটা কিন্তু আপনি হচ্ছে দোকান থেকে কিনতে পারেন অথবা বাসায় বানিয়েও ফ্রিজে রেখে দিতে পারেন। এখন যখন এক পিঠ হয়ে যাবে, এক পিঠ মানে পরোটার এক পাশ হয়ে যাবে, তখন আপনি এটাকে উল্টিয়ে দিতে পারেন। দেখুন কতটা সুন্দর লোভনীয় কালার হয়েছে। বাচ্চাদের টিফিন দিলে খেতে কিন্তু খুবই মজা হবে। আপনি এখন টমেটো সস দিয়ে এটা বাছরে দিয়ে কিছুক্ষণ লো হিটে ভাজবেন, তাহলে হয়ে যাবে। Thank you watching my video.